ভোরের আলো আধারিতে হাতড়ে হাতড়ে মিনা হাতা ছাড়া জামাটাই কোনো রকমে গায়ে চড়িয়ে নিল। কাল রাতে বিছানার পাশেই জামাটা টাঙিয়ে রেখেছিল। জামাটার হাতা দুটো ইচ্ছে মতো খুলে রাখা যায়, আবার প্রয়োজন মতো জুড়ে নেওয়া যায়। খুঁটিয়ে খুঁটিয়ে ট্রাঙ্কের ভেতরটা হাতড়ানোর পর দেয়ালের পেরেকে, দরজার পেছন দিকটায় এবং হাতা দুটোর খোঁজ করল। খুব সাবধানে আর ভীষণ সন্তর্পণে কাজটা করতে হচ্ছে যাতে কোনো রকম শব্দে ঠাকুমার ঘুম ভেঙে না যায়। দৃষ্টিহীন বৃদ্ধা এই ঘরে ঘুমুচ্ছেন। অন্ধকারে চোখটা একটু সয়ে যেতেই মিনা বুঝতে পারল ঠাকুমা চলে গেছেন রান্নাঘরে। মিনা তাকে হাতা দুটোর কথা জিজ্ঞেস করায় তিনি বললেন, ওগুলো তো স্নানের ঘরে রয়েছে, কাল বিকেলে আমি কেচে দিয়েছি। সত্যি সত্যি হাতা দুটো ওইখানে দড়িতে টাঙানো আছে। ওগুলো নিয়েই রান্নাঘরে গেল মিনা। উনুনের পাশের পাথরটার উপর হাতা দুটোকে ভালো করে বিছিয়ে দিল। দৃষ্টিহীন বৃদ্ধা ওখানে বসেই কফি বানাচ্ছে। বারান্দার একেবারে ধারে রাখা পাথরের টবের দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন দৃষ্টিহীন বৃদ্ধা। টবগুলো রয়েছে নানান রকমের ভেষজ এবং আয়ুর্বেদিক গাছগাছালি। মিনা বলে উঠল, আমার জিনিসপত্রে হাত দিও না, কেউ বলতে পারে না কবে রোদ উঠবে। মিনার কথা যেদিক থেকে আসছে দৃষ্টিহীন বৃদ্ধা সেদিকে মুখ ফিরালেন। এটা যে প্রথম শুক্রবার সে কথাটা ভুলে গিয়েছিলাম। গভীর শ্বাস টেনে ঠাকুমা বুঝলেন কফি তৈরি। উনুনের উপর থেকে কফির পাত্রটা নামালেন। ওটার তলায় একটা কাগজ রাখো, পাথরটা যা ময়লা, ঠাকুরমা নির্দেশ দেন। উনুনের পাশের পাথরটায় মিনা তর্জনী ঘষল, তবে না ঘষলে ময়লাটা ভেজা হাতে লাগবে না। ওগুলো নোংরা হলে তোমার দোষী হবে। মিনা হুঙ্কার ছাড়ে। দৃষ্টিহীন মহিলা নিজের জন্য একটা পেয়ালায় কফি ঢেলে নিয়ে একটা চেয়ার বারান্দার দিকে টানতে টানতে মন্তব্য করলেন, বড্ড রেগে গেছিস। মনে রাগ পুষে গির্জার কমিউনিয়ন অনুষ্ঠানে অংশ নেওয়া উচিত নয়। বারান্দার গোলাপের টবগুলোর সামনে বসে তিনি কফির পেয়ালায় চুমুক দিলেন। উপাসনা শুরুর তৃতীয় ঘণ্টাটাও এবার বেজে গেল। পাথরের উপর বিছিয়ে রাখা হাতা দুটো তুলে নিয়ে মিনা জামার সঙ্গে লাগিয়ে নিল। হাতা দুটো এখনও ভেজা। কাঁধ খোলা হাতা কাটা জামা পরে গির্জায় গেলে ফাদার তাকে কমিউনিয়ন অনুষ্ঠানের পবিত্র খাবার দেবেন না। এখনও ওর মুখ ধোয়া হয়নি। একটা তোয়ালে মুখের উপর ঘষে প্রসাধনের চিহ্নগুলো তুলে নিয়ে গায়ে একটা শাল জড়িয়ে হাতে একটা প্রার্থনা পুস্তিকা নিয়ে মিনা নেমে পড়ল রাস্তায়। মিনিট পনেরো বাদেই ও আবার বাড়িতে উপস্থিত। বারান্দার গোলাপগুলোর সামনে বসে দৃষ্টিহীন মহিলা বললেন, তুই নিশ্চয়ই সুসমাচার পড়া হয়ে যাওয়ার পর পৌঁছেছিলি। মিনা স্নানঘরের দিকে যেতে যেতে বলল, মাসের অনুষ্ঠানে আমি যেতে পারিনি, হাতা দুটো ভেজা, তাছাড়া জামাকাপড় ইস্ত্রি করা হয়নি। মিনার মনে হল এক স্বচ্ছ দৃষ্টি তাকে যেন অনুসরণ করে চলেছে। প্রথম শুক্রবারই তুই মাসের গড় হাজির, দৃষ্টিহীন মহিলা মন্তব্য করলেন। স্নানঘর থেকে বেরিয়ে মিনা এক পেয়ালা কফি ঢেলে নিল। দরজার একদিকে হেলান দিয়ে দৃষ্টিহীন মহিলার পাশে বসল, তবে কফিটা খেতে পারল না। দোষ তো তোমারই, চাপার আগের স্বরে সে বলল। ওর মনে হচ্ছিল ও যেন কান্নায় ভেঙে পড়বে। তুই কাঁদছিস? দৃষ্টিহীন মহিলা বিস্ময় বোধ করলেন। তিনি জলের ডেকচিটা ওরেগানের ফুলের টবের পাশে রেখে উঠোনের দিকে রওনা দিলেন আর বলতে থাকলেন, তুই কাঁদছিস? উঠে বসার আগেই মিনা কফির পেয়ালাটা মেঝেতে রাখল। কাঁদছি রাগের চোটে, মিনা জানান দেয়। ঠাকুমার পাশ দিয়ে যাওয়ার সময় ওই মন্তব্য করে, প্রথম শুক্রবারের মাস কামাই করার জন্যে তোমার গির্জায় গিয়ে স্বীকারোক্তি করা উচিত। মিনা শোয়ার ঘরের দরজা বন্ধ না করা পর্যন্ত দৃষ্টিহীন মহিলা চুপ করে অপেক্ষা করলেন। তারপর বারান্দার শেষ সীমানা পর্যন্ত হেঁটে চললেন। একটু ঝুঁকে হাতড়ে হাতড়ে না খাওয়া কফির পেয়ালাটা স্পর্শ করলেন। মাটির হাঁড়িতে কফি ঢালতে ঢালতে বললেন, ঈশ্বর জানেন আমার বিবেক কিন্তু একেবারে পরিষ্কার। শোবার ঘর থেকে মিনার মা বেরিয়ে এসে প্রশ্ন করলেন, কার সঙ্গে কথা বলছেন? কারো সঙ্গে নয়, দৃষ্টিহীন মহিলা উত্তর দেন। তুমি তো বরাবরই বলে এসেছ যে আমার মাথা খারাপ। ঘরের দরজা বন্ধ করে মিনা জামাটা ছাড়ল। অন্তর্বাসের ভেতর থেকে সেফটিপিন গাঁথা তিনটে ছোট্ট চাবির একটা গোছা বের করল। তার থেকে একটা চাবি দিয়ে আলমারির নিচের দরজাটা খুলে বের করে নিল একটা ছোট্ট কাঠের বাক্স। তারপর আরেকটা চাবি দিয়ে বাক্সটা খুলে বের করে আনল একতারা রঙিন কাগজ। চিঠিগুলো রবার ব্যান্ড দিয়ে বাঁধা। চিঠির তারাটা অন্তর্বাসের ভেতরে চালান করে বাক্সটাকে আলমারির দেরাজের মধ্যে রেখে দিল। এবার চাবি দিয়ে দেরাজটা বন্ধ করে মিনা রওনা দিল স্নানঘরের দিকে। পায়খানার কমোডে চিঠিগুলোকে ফেলে দিয়ে ও জল ঢেলে দিল। রান্নাঘরে মিনা এলে মা বললেন, আমি ভাবলাম তুই গির্জায় গেছিস। যেতে পারিনি, দৃষ্টিহীন মহিলা মন্তব্য করলেন। আজ যে প্রথম শুক্রবার, আমার একেবারে খেয়াল ছিল না। কাল সন্ধ্যায় ওর জামার হাতা দুটো কেচে দিয়েছিলাম, এখন ওগুলো ভেজা। মিনা বিড়বিড় করে। দৃষ্টিহীন মহিলার স্বগতোক্তি, কদিন যা খাটুনি গেল। ইস্টারের সময় দেড়শো ডজন গোলাপ লাগবে, মিনা খবর দেয়। সকাল সকালই রোদের দাপট গেল বেড়ে। সাতটা বাজার আগেই বসার ঘরে মিনা নকল গোলাপ তৈরির কাজ শুরু করে দিল। এক ঝুড়ি পাপড়ি আর সরু তার, এক বাক্স ক্রেপ কাগজ, দুজোড়া কাঁচি, একটা সুতোর গুলি আর এক শিশি আঠা। পরের মুহূর্তেই কার্ডবোর্ডের একটা বাক্স হাতে করে ত্রিনিদাদ হাজির হয়েই মিনাকে জিজ্ঞেস করলেন, কেন মাসে যায়নি? আমার জামার হাতা দুটো ঠিক নেই, মিনা জবাব দেয়। ত্রিনিদাদ পরামর্শ দেয়, কারো কাছ থেকে ধার নিলেই হতো। পাপড়ির ঝুড়ির পাশে একটা চেয়ার টেনে নিয়ে ত্রিনিদাদ বসল। একটা গোলাপ শেষ করে মিনা বলল, আসলে বড্ড দেরি হয়ে গিয়েছিল। এবার কাঁচি দিয়ে পাপড়িগুলো কোচকানোর জন্যে ঝুড়িটা কাছে টেনে নিল। কার্ডবোর্ডের বাক্সটা মেঝেতে রেখে ত্রিনিদাদ কাজ শুরু করে দেন। মিনা বাক্সটার দিকে তাকিয়ে জিজ্ঞেস করল, জুতো কিনলি? ত্রিনিদাদ সংক্ষিপ্ত উত্তর, ওগুলো মরাই দূর। কাগজে কুচি দিয়ে পাপড়ি তৈরির কাজে ত্রিনিদাদ ভীষণ দক্ষ। সেজন্য সবুজ কাগজ তারের উপর জড়িয়ে গোলাপের ডাঁটা বানাবার কাজে মিনা মন দিল। মুখ বুজে ওরা কাজ করে চলেছে। প্রাকৃতিক দৃশ্যের ছবি আর পারিবারিক ফটো দিয়ে সাজানো বসার ঘরটা যে রোদে ভরে গেছে তা ওরা খেয়াল করেনি। সবকটা ডাঁটা তৈরি হয়ে যাওয়ার পর ত্রিনিদাদের মুখের দিকে তাকিয়ে মিনার মনে হল মেয়েটার মুখ যেন অপার্থিব কিছু দিয়ে গড়া। অদ্ভুত দক্ষতায় আঙুলের ডগা প্রায় না নড়িয়ে ত্রিনিদাদ কাগজ কোকড়ানোর কাজ করে চলেছে। ওর একটা পা আরেকটার উপর আড়াআড়িভাবে চড়ানো রয়েছে। মিনা তাকালো ওর জুতোর দিকে, ছেলেদের জুতো। মিনার তাকানোকে পাত্তা না দিয়ে ত্রিনিদাদ পা দুটো পিছন দিকে টেনে এনে কাজ থামিয়ে প্রশ্ন করল, কি হয়েছে? মিনা ত্রিনিদাদের দিকে মাথা নোয়াল, তারপর মন্তব্য করল, ও চলে গেছে। ত্রিনিদাদ কোলের উপর কাঁচিটা রেখে প্রশ্ন করল, কি বলছিস? মিনা আবারও বলে, ও চলে গেছে। পলক না ফেলে ত্রিনিদাদ মিনার দিকে তাকাল। ওর জোড়া ভ্রুর মধ্যে কুঞ্চন রেখা ফুটে উঠেছে। আর এখন? ত্রিনিদাদের প্রশ্ন। উত্তর দিতে কিন্তু মিনার গলার স্বর একটু কাঁপল না। বেলা দশটার আগেই বিদায় নিল ত্রিনিদাদ। এতক্ষণে মিনার অস্বস্তি দূর হল। ত্রিনিদাদের উপস্থিতি যেন একটা ভয়ের বোঝার মতো লাগছিল। এবারও মুক্তি পেয়ে রওনা দিল স্নানঘরের দিকে। দৃষ্টিহীন মহিলা তখন গোলাপ গাছ ছাঁটার কাজে ব্যস্ত। তার পাশ দিয়ে যাওয়ার সময় মিনা প্রশ্ন করে, তুমি নিশ্চয়ই জানো না এই বাক্সের মধ্যে কি আছে? মিনা এবার বাক্সটা ঝাঁকালো। দৃষ্টিহীন মহিলা এবার বিষয়টায় মন দিলেন। আরেকবার এদিক দিয়ে নিয়ে যেত, তিনি অনুরোধ করলেন। দৃষ্টিহীন মহিলা কানের লতিতে তর্জনী রেখে আবারও শোনার চেষ্টা করলেন, কিন্তু বাক্সের ভেতর কি আছে বুঝতে পারলেন না। মরা ইঁদুর কাল রাতে গির্জার ইঁদুর মারা কলে ধরা পড়েছে, মিনা বুঝিয়ে বলে। এবার স্নান ঘরে গিয়ে মিনা ইঁদুরগুলোকে ফেলে দিল। ফেরার সময় ও কোনো কথা না বলেই দৃষ্টিহীন মহিলার পাশ দিয়ে চলে গেল। তিনি কিন্তু মিনার পেছন পেছন এলেন। বসার ঘরে পৌঁছে তিনি বুঝতে পারলেন যে মিনা বন্ধ জানালার পাশে বসে একা একাই কাগজের তৈরি নকল গোলাপের কাজ শেষ করছে। মিনা বলে ডাক পেরে দৃষ্টিহীন মহিলা বললেন, সুখী হতে চাইলে বাইরের চাকচিক্য দেখে ভুলিস না যেন। মিনা নীরবে তার দিকে তাকিয়ে রইলেন। দৃষ্টিহীন মহিলা আরাম কেদারাটা মিনার মুখোমুখি টেনে এনে বসলেন। তিনি ওর কাজে সাহায্য করতে চাইলেন, তবে মিনা আপত্তি করল। তুই কিন্তু ঘাবড়ে গিয়েছিস, দৃষ্টিহীন মহিলা মন্তব্য করলেন। দোষটা তো তোমার, মিনার অভিমান ভরা উত্তর। আজ গির্জার মাসে গেলি না কেন? দৃষ্টিহীন মহিলা প্রশ্ন করলেন। জবাবে মিনা বলল, তুমি তো সেটা সবচেয়ে ভালো জানো। জামার হাতার জন্য যেতে না পারলে বাড়ি থেকে বেরোতে গেলি কেন? প্রশ্ন করে দৃষ্টিহীন মহিলা থামেন না, তিনি বলেই চলেন, পথে কারোর সঙ্গে দেখা করার কথা ছিল, আর সেই তো মেজাজটা বিগড়ে দিয়েছে। ঠাকুরমার চোখের উপর মিনা হাত বুলোয়। ওর মনে হলো কোনো অদৃশ্য স্ফটিককে যেন ও জল দিয়ে ধুয়ে চলেছে।
তুমি একটা ডাইনি, মিনা বলল। দৃষ্টিহীন মহিলা বললেন, আজ সকালে দুদুবার স্নান ঘরে গিয়েছিলি, অন্যদিন তো একবারের বেশি কখনো যাস না। উত্তর না দিয়ে মিনা গোলাপ বানানোর কাজে মন দিল। তোর আলমারির দেরাজে যা রেখেছিস তাকে আমাকে দেখাতে পারবি? দৃষ্টিহীন মহিলা জিজ্ঞেস করলেন। তাড়াহুড়ো না করে মিনা জানালার ফ্রেমে গোলাপটা বিধিয়ে দিল। তারপর অন্তর্বাসের ভেতরে লুকিয়ে রাখা ছোট্ট চাবি তিনটে তুলে দিল দৃষ্টিহীন মহিলার হাতে। তিনি হাত বাড়িয়ে সেগুলো নিয়ে আঙুল দিয়ে চেপে ধরলেন। মিনা বলল, তুমি নিজের চোখেই দেখে নাও। দৃষ্টিহীন বৃদ্ধা আঙুলের ডগা দিয়ে চাবি তিনটা পরীক্ষা করলেন। স্নানঘরের নর্দমার তলায় কি লুকিয়ে আছে তা তো আর আমি দেখতে পারি না। দৃষ্টিহীন মহিলার এমন মন্তব্যে মিনা মাথা তুলে তাকাল। ঠিক তখনই ওর মনের মধ্যে একটা নতুন অনুভূতি জন্ম নিল। ওর মনে হলো ঠাকুরমার দিকে তাকিয়ে থাকার বিষয়টা দৃষ্টিহীন মহিলা বুঝতে পারছেন। নর্দমা ঘেটেই না হয় বের করে আনো, মিনা বলে চলে। আমার ব্যাপার নিয়ে তোমার যখন এত মাথা ব্যথা। দৃষ্টিহীন মহিলা এ কথায় কান দিলেন না। নিজের মতো তিনি বলে চলেন, সারা রাত জেগে ভোর পর্যন্ত তুই লিখে যাস। মিনা মন্তব্য করে, তুমি নিজেই যে আলো নিভিয়ে দাও, আর তারপর তুই টর্চ জ্বালিয়ে লিখিস। দৃষ্টিহীন মহিলা বলতেই থাকেন, তোর নিঃশ্বাসের শব্দ শুনেই আমি বুঝতে পারি যে তুই লিখে চলেছিস। মিনা জোর করে নিজেকে সংযত রেখে মাথা না তুলেই বলে, বেশ তো, ধরা যাক ব্যাপারটা এমনই হয়েছে, কিন্তু তাতে কি আসে যায়? কিছুই না, দৃষ্টিহীন মহিলা উত্তর দিলেন। কেবল প্রথম শুক্রবারের মাসে তুই হাজির থাকতে পারলি না। কাজ শেষ না করেই মিনা দুহাতে সুতোর গুলিটা, কাঁচি আর একগোছা গোলাপের ডাঁটা জড়ো করল। সবকিছু একটা ঝুড়ির মধ্যে ভরে নেওয়ার পর ও মুখ ফেরালো দৃষ্টিহীন মহিলার দিকে। তুমি কি জানতে চাও আমি স্নান ঘরে কি করেছিলাম? এবার সরাসরি প্রশ্ন। প্রশ্নটার উত্তর মিনা নিজেরই না দেওয়ার পর্যন্ত দুজনেই নীরব হয়ে প্রতীক্ষা করে। হাঁকতে গিয়েছিলাম। দৃষ্টিহীন মহিলা ঝুড়িটার ভেতর ছোট্ট চাবি তিনটি ছুঁড়ে ফেলল। তারপর রান্নাঘরের দিকে এগোতে এগোতে তিনি মৃদুস্বরে বললেন, অজুহাতটা বেশ ভালো। আমি হয়তো বিশ্বাসও করতাম যদি না তোর মুখ থেকে এমন একটা খারাপ কথা শুনতাম। বারান্দার অন্যদিক থেকে মিনার মা এসে পড়লেন। কাটা মেশানো ফুলের তোড়ার ভারে তিনি যেন নুইয়ে পড়েছেন। কি হয়েছে? মিনার মা প্রশ্ন করলেন। আমি পাগল হয়ে গেছি, দৃষ্টিহীন মহিলা বললেন। তবে যতক্ষণ না পাথর ছেঁড়া শুরু করি ততক্ষণ পাগলা গারদে পাঠাবার দরকার নেই।
গল্পটা এখানেই শেষ। ধৈর্য ধরে গল্প শোনার জন্য ধন্যবাদ। কুপির আলো এবং আলো ছায়াতে তো গল্প উপন্যাস শোনাবই, তবে ভূত নেশনে সরাসরি আপনাদের সাথে থাকব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক পেজেও যুক্ত হবেন। স্ক্রিনে দেওয়া মেইল অ্যাড্রেসে কিংবা ফেসবুক পেজে কথা হবে। আপনাদের পাঠানো মেইল আপনাদের পড়ে শোনাব। আপনাদের সাথে ঘটা কিংবা আপনাদের কাছের মানুষদের সাথে ঘটা কোনো ভয়াবহ অভিজ্ঞতা বা অদ্ভুত কোনো স্বপ্ন আপনাদের সাথে শেয়ার করব।
আপনারা আপনাদের নিজেদের এবং আত্মীয়দের সাথে ঘটে যাওয়া কোনো দুর্ঘটনা বা দুঃখ স্মৃতি কিংবা রহস্যময় কোনো স্মৃতি আমাদের সাথে শেয়ার করতে পারেন। অবশ্যই আপনারা মেইল করবেন এবং আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনার মতামত দিয়ে আরও কীভাবে আমরা ভূতনেশনের এপিসোডগুলোকে ভালো করতে পারি সে সম্পর্কে মতামত জানাবেন। ধন্যবাদ।